হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আপুর নাম কি আপু? আপুর নাম নাম বলেন।
আমার নাম তানিয়া।
তানিয়া।
হ্যাঁ,
বয়স কত আপনার?
আমার বয়স আঠারো।
কেন আসছিলেন এই ভিডিওর সামনে?
আমি আইসি ভিডিওর সামনে আমার এক আইসি একটা মানে আমার আব্বা মারা গেছে, আমার আম্মা আছে, তাছাড়া এখানে আমার বিয়ে হয়েছিল। যেখানে বিয়ে হয়েছে সেখানে স্বামী ভালো না, নেশা টিশা খায়, জুয়া খেলে, মারধর করে। এই জন্যে এখন বাপের বাড়িতে থাকি আমার মাকে নিয়ে।
আচ্ছা, এখন আপনি
অনেকটা মনের মানুষ পাওয়ার জন্য, আমার পাশে দাঁড়াবার জন্য।
আচ্ছা মূলত আপনি আচ্ছা আবার বলেন আবার বলেন মানে কিসের জন্য আসছেন এখন?
কোন আইছে আমি একটা মনের মানুষের জন্য,
আচ্ছা, মনের মানুষের জন্য আসছে।
যে আমার হ্যাঁ
তো বিয়ে শাদী হইছে আপনার আগে তাহলে একটা না?
হ্যাঁ হ্যাঁ আমার বিয়ে ছিল।
ওই ঘরে কোনো ছেলে মেয়ে কিছু আছে?
ওইখানে আমার বাচ্চা কাচ্চা হই নাই। হ্যাঁ, পরে আমি আসছিলাম ধরেন এক মাস আসছিলাম।
আচ্ছা
মানে স্বামীর সংসার ভালো না, শাশুড়িও ভালো না।
আচ্ছা। প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা যুক্ত আছেন, যুক্ত থেকে ভিডিও দেখছেন, তারা আমাদের পেজটা এখনই ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেল সাবস্ক্রাইব হান্ড্রেড পার্সেন্ট করতে হবে আপনাকে। করার পরে আপনি যখন স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করবেন তখনই উনি কল রিসিভ করে আপনাদের সাথে কথা বলবে। তো আপু থাকেন কোথায় আপনি?
আমি এখন বর্তমান আছি তোমার ময়মনসিংহ জামালপুর।
আচ্ছা, আপ ময়মনসিংহ জামালপুর। আচ্ছা, আপনি কি কাজ করেন, মানে বর্তমানে কি করছেন? চাকরি করছেন না কাজ করছেন?
আগে আমি কাজ করছিলাম গার্মেন্টসে,
আচ্ছা, এখন কি করেন?
এখন দাদি এখন দাদিও আছে অসুস্থ, আম্মু আছে অসুস্থ। দেখি একটা কাজ টাজ পারি নাকি
আচ্ছা, বুঝতে পারছি।
খুঁজতেছি, কোনো অন্তত চলে খেতে হবে।
আচ্ছা, আপনি যে আমাকে একটা নাম্বার থেকে ফোন করেছেন, এই নাম্বারটা কার?
এটা আমার,
এই নাম্বারে ফোন দিলে কি আপনাকে পাওয়া যাবে
হ্যাঁ আমাকে পাওয়া যাবে
সব সময়?
সব সময়।
কলগুলো ধরবেন না কেটে দিবেন?
না না ধরবো,
প্রিয় দর্শক, উনি কল ধরবে, তার মানে আপনারা কল রিসিভ করতে সরি দিতে পারেন, উনি রিসিভ যাতে করবে আপনি ফোন এখনই করতে পারেন। তো ঠিক আছে আপু, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর কিছু বলবেন? আপনার এখান থেকে কিছু বলার আছে?
আমার আর কিছু বলার নাই। একটা এই যে বলছি যাই কথা বলার বললাম। আমি দেখতে মানে আমার পাশে একজন মানুষ নিয়ে আমি পাই, সে সবসময় আমার পাশে থাকার জন্য এমন একজন মানুষ পাই।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।